কি দিনকাল পড়েছে, হ্যাঁ তাই চিন্তা করি কি দিনকাল পড়েছে। আমাদের সময় বাপু এমন ছিল না, খবরের কাগজ পড়াই যায় না, চারিদিকে এত কিছু, ছি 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 ছি, ছেলে পেলেকে আজকাল মানুষ করাই দায় হয়ে গেছে। ছি, খবরের কাগজ খোলাই যায় না। ওফ, এই খবরের কাগজ পড়ে আরও দুশ্চিন্তা। ও তুলি দিদি ভাই, তুলি দিদি ভাই, কি হলো শুনতে পাচ্ছ? আমার সেলাইয়ের জিনিসগুলো একটু দিয়ে যাও তো দেখি, বসে বসে সেলাই করি, বুঝেছো? আগে কত সেলাই করেছি, এখন চোখেও দেখতে পাই না। দিয়ে যাও দেখি, দিয়ে যাও। অনেক দিন পরে একটা জামা বানাতে দিয়ে গেছে, এসো এসো নিয়ে এসো। ওহ, একটু নেল পলিশ পরছিলাম ঠাম্মি, আসছি। কোথায় আছে ঠাম্মি? তোমার মায়ের ঘরে টেবিলের উপরে আছে, একটু নিয়ে এসো দিদিভাই। নিয়ে আসছি ঠাম্মি, নিয়ে আসছি। এই কথা বলে তুলি ও ঘরে সেলাইয়ের জিনিস নিয়ে আসতে যায়। এই তো ঠাম্মির সেলাইয়ের জিনিস, ইস কি সুন্দর হয়েছে সেলাইগুলো, নিয়ে যাই বাবা, ইস কি সুন্দর। ও ঠাম্মি, এই নাও তোমার সেলাইয়ের জিনিস, দাও দাও দাও। ঠাম্মি ঠাম্মি আমায় একটু সেলাই শেখাবে ঠাম্মি? দিদি ভাই দিদি ভাই, সেলাই কি আর এমনি এমনি করে শেখা যায়? হ্যাঁ, সেলাইয়ের কাজ অনেক ধৈর্য লাগে, বুঝেছো? একদিনে কি আর হয়? পাশে বসো যদি শিখতে পারো। তারপর তুলি গিয়ে তার ঠাম্মির পাশে বসে পড়ে, আর তখনই তার ঠাম্মি বলে ওঠে, দিদিভাই অনেক কথা হয়েছে, দাও তো এই সুতোটা একটু সূচে লাগিয়ে দাও, আমি আবার একটু চোখে সেরকম দেখতে পাই না, বুঝেছো? তুমি না সেলাই করছো, আবার বলছো চোখে দেখতে পাই না। আহ দিদিভাই, চোখে দেখতে পাই না মানে সুই সুতো দিয়ে সেলাই করতে পারি, কিন্তু সূচে সুতোটা ভরতে একটু অসুবিধা হয়। দাও দাও, আর কথা বাড়িও না দিদিভাই, একটা ফুল তুলে তোমাকে দেখাই কেমন করে করতে হয়। তারপর তুলি সুই সুতো নিয়ে ভরতে থাকে। দেখে লাগিও দিদিভাই, দেখে লাগিও, বুঝেছো? হাতে আবার ফুটিয়ে ফেলো না, দেখে। এই নাও, হয়ে গেছে, আমি সূচে সুতো ভরতে পেরেছি। দাও দিদিভাই, দাও দাও দাও। দেখো দিদিভাই, দেখো কিভাবে সেলাই করতে হয়, বুঝেছো? এই দেখো আমি সূচটাকে কেমন করে পেছন দিয়ে বের করে নিলাম, দেখেছো? এবার দেখো আমি আস্তে আস্তে সূক্ষ্মভাবে সূচ ধরে টান দেবো। দেখছি, তুমি টান দাও ঠাম্মি, আমি দেখছি দেখছি ঠাম্মি। যখনই এমন করে তুলির ঠাম্মি সেলাই শেখাচ্ছিল, তখনই
ধর ধর, আমায় ধরতে পারে না, ধরতে পারে না, জোরে জোরে দৌড়ো রূপা, জোরে জোরে দৌড়ো। দাঁড়া বলছি, দাঁড়া, আমি এক্ষুনি ধরবো তোকে, দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া। ধর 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 ধর, ধরতে পারিস না, ধরতে পারিস না। উহ বাবা রে বাবা, পুরো হাঁপিয়ে গেছি। আমি কি একটু সোফায় বসে পড়ি? এই রূপা, আমাকে এখন ধরিস না রে, আমি বড্ড হাঁপিয়ে গেছি। আয় আয়, একটু সোফায় বসে জিরিয়ে নি, তারপরে আবার খেলবো।
বাহ ঠাম্মি খুব সুন্দর তো। ও ঠাম্মি এবার আমায় দাও, ঠাম্মি এবার আমায় দাও, আমি একটা ফুল তুলে তোমায় দেখাই। দিদিভাই তুমি একবার শিখেই তুমি বলছো ফুল তুলবে, কাপড়টা পুরো নষ্ট হয়ে যাবে দিদিভাই।
এই ঠাম্মি আর দিদিভাই ওখানে কি করছে রে? ঠাম্মি আর দিদিভাই ওখানে কি করছে? হ্যাঁ চল তো আমরাও গিয়ে দেখি। দিদিভাই নিশ্চয়ই সেলাই শিখছে, দেখছিলি না ঠাম্মি কত সুন্দর সুন্দর ফুল তুলছে। চল চল আমরাও শিখবো, আমাদের স্কুলে গিয়ে আমরাও এগুলো শিখাতে পারবো, বুঝেছিস? ঠিক বলেছিস, চল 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 আমরাও গিয়ে শিখি।
এই কথা বলে সোনারূপা দুজনেই,
ঠাম্মি ঠাম্মি আমরাও সেলাই শিখবো, ঠাম্মি আমরাও সেলাই শিখবো। এই দিদিভাই তুই সেলাই শিখছিস? দিদিভাই আমরাও শিখবো। এই শোনা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ঠাম্মি আমাদেরকেও শিখাও না ঠাম্মি, ও ঠাম্মি।
এই যে এলো, আমার কাজকর্ম এখন লাটে উঠবে। হ্যাঁ, সেলাইয়ের সামনে কেন এলে? হ্যাঁ দিদিভাই নিচে যাও বলছি, নিচে যাও, সুই সুতো নিয়ে খেলা করো না, বুঝেছো? এগুলো কিন্তু একদম ইয়ার্কির জিনিস না। দিদিভাইয়ের মতো বড় হবে তখন তোমাদের শেখাবো। এখানে দেখবে বড় মানুষ সেখানে এসে হাজির হবে, চুপটি করে বসে থাকবে, আর নইলে কিন্তু এখান থেকে নেমে যেতে পারো, এই আমি বলে দিলাম। রূপা জানা রে বোন, জানা, আমি একটু সেলাই শিখছি, তোরা নিচে জানা রে।
আমি এখান থেকে যাচ্ছি না, আজকে তো আমি সেলাই শিখেই ছাড়বো। ও ঠাম্মি ঠাম্মি আমরা একটু বিরক্ত করবো না, কি রে সোনা বল। ও ঠাম্মি আমরা এখানে বসে বসে দেখি।
ঠিক আছে, তোমরা এখানে চুপটি করে বসে থাকবে, এই আমি বলে দিলাম, কোনো কিছু কিন্তু ধরবে না, সুচ হাতে ফুটে গেলে রক্ত বেরোবে কিন্তু। এদিকে ধ্যান দাও, ওদের দিকে তাকিয়ে থাকলে হবে না। দেখছি ঠাম্মি দেখছি, না নাও তুমি করো। দেখো দিদিভাই দেখো, এইভাবে সুচটাকে ধরে তারপরে কি করবে বলো তো, এইভাবে টান দিলাম।
এই সোনা সোনা ঠাম্মি আর দিদিভাই তো এখন সেলাই করতে ব্যস্ত, চল চল আমরা সেলাই জিনিসগুলোকে দেখি। কিন্তু ঠাম্মি দেখতে পেলে এখান থেকে আমাদের তাড়িয়ে দেবে তো। দেখতে পাবে না, তুই চুপটি করে বসে থাক, আমি ওগুলোকে নিয়ে আসি। এই দেখ কি পেয়েছি, একটা সূচ আর সুতো পেয়েছি। এইটার মধ্যে না সুতো লাগাতে হবে, তারপরে আমার জামার মধ্যে নকশা করবো, কেমন?
কথা বলে সোনা রূপা মিলে সুই সুতো নিয়ে সোফায় চলে আসে।
এই এখন তো ঠাম্মি আর দেখতে পারবে না বল, আমরা তো সবাই নিয়ে এসেছি। দাঁড়া আমি সুচটাকে তুলছি। আহা আমার হাতে সুচ ফুটে গেছে, এই আমার হাতে সুচ ফুটে গেছে। ও ঠাম্মি আমার হাতে ব্যথা লেগেছে, ঠাম্মি ব্যথা লেগেছে।
আরে এত শিগগিরই আমার সূচ নিয়ে চলে গেছে।
ইস কতটা ফুটো হয়ে গেল। হ্যাঁ আমি কেন কথা শুনলাম না, কতটা ফুটো হয়ে গেল। এখন আমি ওর জন্য মার খাবো। আমি বাবা এখান থেকে চলে যাই। আমি কিচ্ছু করিনি বাবা, আমি কিচ্ছু করিনি।
দেখি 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 কতটা লেগেছে। হ্যাঁ দেখি দেখি, এ কি, এ তো অনেকটাই লেগেছে। ওদের কথা আজকাল একদমই শুনতে চাও না দিদিভাই, তুমি তুমি এত দুষ্টু হয়ে গেছো। বড় বৌমা, বড় বৌমা একটু তুলো আর একটু কাপড় নিয়ে এসো, দেখো দিদিভাইয়ের হাতে সুই দিয়ে ফুটো হয়ে গেছে, তাড়াতাড়ি এসো।
ভাই রান্না করছে মা, কি হয়েছে আমায় বলুন মা। এ কি, ওর হাতে কি হয়েছে মা? এ তো দেখছি সূচ দিয়ে ফুটো হয়ে গেছে। হায় ভগবান, আমি যে ভয় পাচ্ছিলাম সেটাই হলো মা। আপনিও পারেন মা, কোন দরকার বাচ্চা কাচ্চার বাড়িতে সুই সুতো নিয়ে সেলাই করা। দেখলেন তো ওই শুরু করে দিল, নিজের বাচ্চাটাকে একটু শাসন করবে না, আমার পেছনে লাগা শুরু হয়ে গেল। আমি ওনার বাচ্চার জন্য এখন আমি সুই সুতো দিয়ে সেলাই করতে পারবো না। এটা কোনো কথা হলো? হ্যাঁ, এটা কোনো কথা হলো? কিরে তুই কেন গিয়েছিলি? হ্যাঁ, সুই সুতো ধরতে কেন গিয়েছিলি বল, কেন গিয়েছিলি?
লাগছে মা, মা কান ছেড়ে দাও, মা কান ছেড়ে দাও, আমার বড্ড ব্যথা লাগছে মা, আমি আর কখনো করবো না।
কখনো করবো না। হ্যাঁ, লজ্জা করে না? লজ্জা করে না তোর ঠাম্মির জিনিস ধরতে? হ্যাঁ, একদমই লজ্জা করে না। যখনই মেজ বউ তার শাশুড়ির সামনে তার নাতিকে এমন করে কান ধরছিল, তখনই তার শাশুড়ি মা, কত বড় সাহস, আমার কোলে থাকা অবস্থায় তুমি আমার নাতিকে ধরে মারো। হ্যাঁ, শাসন, এটাকে শাসন বলে? তোমার এত বড় সাহস হয়েছে আজকাল। তো বললেন মা বাচ্চাকে শাসন করতে, তাই শাসন করছিলাম মা, তাতেও যদি দোষ হয় আমার আর কিছু বলার নেই। হলো কি? কি হলো মা? কি হলো? এত চিৎকার চেঁচামেচি কিসের তোমাদের? হ্যাঁ, কি হলো?
বাবা মা আমাকে মেরেছে, বাবা মা আমাকে মেরেছে, বাবা।
দিদিভাই চুপ করো, দিদিভাই চুপ করো। দেখ মেজো খোকা, দেখ তোর বউ আমার উপর রাগ করে দিদিভাইকে কেমন করে মারছে। ও তো ছোট মানুষ, আমার সেলাইয়ের সূচ দিয়ে হাত ফুটো হয়ে গেছে, তাই জেদ করে আমার উপর দিদিভাইকে কেমন করে মারছে। জেদ করে নয় মা, আপনার তো একটু বোঝা উচিত, বাচ্চা কাচ্চার বাড়িতে সুই সুতো দিয়ে কাজ করেন, একটু সাবধানেও তো রাখতে পারেন। রিঙ্কি, তোমার দিন দিন আস্পর্ধা চরম বেড়ে যাচ্ছে, তুমি আমার সামনে মায়ের সঙ্গে এইভাবে কথা বলছো। মায়ের কাছে ক্ষমা চাও রিঙ্কি, মায়ের কাছে ক্ষমা চাও। কেন ক্ষমা চাবো বলতে পারো? হ্যাঁ, আমি কি কোনো অন্যায় কথা বলেছি? হ্যাঁ, বদ্দি ভাই থাকলে বদ্দি ভাইও বলতো আমি ঠিক বলেছি না ভুল বলেছি। সবসময় কেন মায়ের হয়ে তুমি কথা বলো বলো তো? বললে তুমি এত বড় সাহস তোমার, তোমার দিন দিন সাহস চরম বেড়ে যাচ্ছে। তুই বউয়ের গায়ে হাত দিস, তোর এত বড় সাহস, তুই আমায় মারলে? হ্যাঁ মারলাম রিঙ্কি, মারলাম। এরপর মায়ের সঙ্গে এভাবে কথা বললে প্রয়োজনে তোমায় আবার মারবো। বেশ বেশ, এই কথাই থাকলো তোমার সঙ্গে, তুমি আমায় আবার মারবে। খুশি হয়েছেন মা? আপনি খুশি হয়েছেন তো? আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব, আমি এক্ষুনি চলে যাব, আমি আর থাকবো না এ বাড়িতে। যে বাড়িতে আমার কোনো সম্মান নেই সেখানে আমি আর এক মুহূর্ত থাকবো না। এই কথা বলে রিঙ্কি ও ঘরে চলে যায়। মেজো খোকা, মেজো খোকা, তুই কিন্তু এটা একদম ঠিক করিসনি। যা যা মেজো বৌমাকে আটকা। ছি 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 ছি, এ বাড়ির মান সম্মান আর রইলো না। যা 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 আটকা। তুই এটা কি করলি? হ্যাঁ, এই শিক্ষা দিয়েছি বউয়ের গায়ে হাত দেওয়া? ছি, তোর বাবা কোনোদিনও আমার গায়ে হাত তোলেনি, আর তুই এমনটা করতে পারলি? তোর বড়দাকে দেখে তুই শিখিসনি? ছি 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 ছি।
সব আমার জন্য হলো।
দেখ মেজো খোকা, দেখ দেখ, বাচ্চা কাচ্চার সামনে তার মায়ের গায়ে হাত দিস, দেখ দেখ দিদিভাই কি বলছে শোন একবার শোন। পর মেজো বউ ঘরে গিয়ে আলনা থেকে সব জামা কাপড় নিয়ে গুছিয়ে ফেলে।
ঠাম্মি ঠাম্মি, মা সব জামা কাপড় গুছিয়ে নিয়ে দাদু বাড়ি চলে যাচ্ছে। ও ঠাম্মি মাকে ঠেকাও, ঠাম্মি মাকে ঠেকাও।
কি হবে এখন, কি হবে? হ্যাঁ ছোট বন্ধুরা, তোমরাও এর পরবর্তী পর্বে দেখতে ভুলো না যে মেজো বৌমা কি করে।